আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের লাইভ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। একটা মানুষের আসলে জীবনে একটা চাকরি বা একটা ব্যবসা করার জন্য জীবনটা তৈরি হয় না। একটা মানুষ চাইলে একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারে, আর সেই জন্য আমাদের নয়টা পাঁচটা ভুলে যেতে হবে। আমরা যদি চিন্তা করি যে আমি শুধু নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করব, হ্যাঁ আমি বলছি না আপনাকে সারা জীবন কাজ করতে হবে, কিন্তু জীবনের অন্তত পাঁচ সাতটা বছর এমন কিছু কাজ করতে হবে যে ঘুম ছাড়া বাকি সময়টাই কাজের মধ্যে থাকতে হবে। তাহলে আপনি জমাতে পারবেন অনেক কিছু ভবিষ্যৎ লাইফের জন্য। এখন আপনি ধরেন নয়টা থেকে পাঁচটা একটা চাকরি করেন, আপনি চাইলে পাঁচটার পর থেকে রাত দশটা পর্যন্ত আপনি আরেকটা ইনকামের ব্যবস্থা করেন, পার্ট টাইম চাকরিও করতে পারেন, পার্ট টাইম ব্যবসারও সুযোগ আছে। অথবা আপনি একটা ব্যবসা করেন, চাইলে আপনি একটা পার্ট টাইম চাকরিও করতে পারেন। একটা ব্যবসা করেন যেটা দিয়ে আপনার সংসারে খুব একটা ভালো চলছে না, চাইলে আপনি আরেকটা চাকরিও করতে পারেন, বা একটা ব্যবসা করছেন আরেকটা ব্যবসাও করতে পারেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে সংসারে সচ্ছলতা আনা এবং ইনকামটা একটু বেশি করা, আপনার অভিজ্ঞতা বাড়ানো, আপনাকে দিয়ে অনেক কিছু সম্ভব সেটা নিজের মধ্যে একটা কনফিডেন্স তৈরি করা। এই পুরো জিনিসগুলোতেই আসলে মূল উদ্দেশ্য। পার্ট টাইম কাজ আসলে কি কি হতে পারে এটা একটু চিন্তা করা দরকার এবং কোথায় পাওয়া যাবে। যেমন আমি আগেই বললাম যে আপনি পার্ট টাইম চাকরিও করতে পারেন, পার্ট টাইম ব্যবসাও করতে পারেন। যেমন পার্ট টাইম চাকরির কথা যদি আমরা বলি, বাংলাদেশে এখন বিভিন্ন ফাস্ট ফুডগুলোতে প্রচুর ছেলেমেয়ে আছে যারা চার ঘন্টা ছ ঘন্টা কাজ করছে, সেখানে আপনি করতে পারেন। তারপরে আপনি শোরুমগুলোতে কিন্তু পার্ট টাইম কাজের সুযোগ আছে, বিভিন্ন শোরুমে আপনি পার্ট টাইম কাজ করতে পারেন। আপনি জানুয়ারি মাসে আমাদের দেশে বাণিজ্য মেলা হয়, সেখানে হাজার হাজার স্টল থাকে, ওই এক মাস আপনি পার্ট টাইম কাজ করতে পারেন। অনেক ছেলে মেয়ে পার্ট টাইম সেখানে কাজ করে। ফেব্রুয়ারি মাসে আপনার বইমেলা হয়, সেখানে হাজার হাজার স্টলে অনেক ছেলে মেয়ে পার্ট টাইম কাজ করে। আর আপনি যদি একবার পার্ট টাইম কাজের একটা অভিজ্ঞতা তৈরি করতে পারেন, এরপরে কিন্তু আপনাকে আমাদের দেশে সারা বছর কিন্তু আমাদের আন্তর্জাতিক কনভেনশন সেন্টার যেগুলো আছে সেগুলোতে মেলা হয়, ওই মেলাতেও কিন্তু পার্ট টাইম কাজ করার সুযোগ আছে। সো আপনি যে কোনো একটা পার্ট টাইম কাজ করুন, কিছু মূলধন তৈরি করুন। এই পার্ট টাইম কাজ থেকে যে ইনকামটা হবে সেটাকে আপনি যদি জমিয়ে একটা মূলধন তৈরি করতে পারেন, ভবিষ্যতে একটা ব্যবসার জন্য কিন্তু আপনার এটা ভালো বিনিয়োগ হতে পারে। তারপর আপনি ডিজিটাল কন্টেন্ট, ডিজিটাল মার্কেটিং বিষয়ে বা ওয়েব ডিজাইন এসব বিষয়ে আপনি কিন্তু কিছু লেখাপড়া করে আপনি কিন্তু আউটসোর্সিং এর কাজ করতে পারেন পার্ট টাইম। আপনি জানেন তো বাংলাদেশে এখন সেকেন্ড হাইয়েস্ট রেমিটেন্স আসে আউটসোর্সিং থেকে। সো আপনি কিন্তু একটা চাকরি করেন, আপনি রাত্রেবেলা বসে বসে, এটা একটা স্বাধীন ব্যবসা, আপনি কাজ নিলেন, আপনি ভালো জানেন বিভিন্ন ওয়েবের কাজ, বিভিন্ন প্রোগ্রামিং এর কাজ, ডেটাবেজের কাজ আপনি ভালো জানেন, আপনি একটা প্রোফাইল বানিয়ে নিজের একটা অফার আপনি তৈরি করলেন, প্রোফাইল তৈরি করে আপনি পাঠালেন, কোট করলেন, বিদেশ থেকে কাজ আসবে, ডলারে পেমেন্ট হবে। আমার অনেক স্টুডেন্ট আছে যারা মাসে চার পাঁচশো ডলার ইনকাম করে এই আউটসোর্সিং করে, কিন্তু তারা লেখাপড়া করছে, বা কেউ অন্য কিছু করছে। এরকমভাবে আপনি পার্ট টাইম চাকরি করতে পারেন, পার্ট টাইম ব্যবসা করতে পারেন। আউটসোর্সিংটা কিন্তু ব্যবসা, এটা চাকরি না, কারণ এটা স্বাধীনভাবে আপনি করতে পারেন। পার্ট টাইম ব্যবসা আপনি আরো অনেক কিছু করতে পারেন। বাংলাদেশে বারো মাসেই কোনো না কোনো দিবস থাকে, আপনি যদি খুঁজে বের করেন, ভালোবাসা দিবস, বাবা দিবস, মা দিবস, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ইভেন একুশে ফেব্রুয়ারি এখন অনেকটা দিবসের মতো হয়ে গেছে, মানুষ ওই সাদা কালো পোশাক পরছে। তারপরে পুজো, বেশ কয়েকটা পুজো, দুই ঈদ, আমের সিজন, লিচুর সিজন, মানে অভাব নাই কোনো। সো আপনি কিন্তু সেগুলো নিয়ে পার্ট টাইম ব্যবসা করার চিন্তা করতে পারেন। তো আমাদের প্ল্যাটফর্মে অনেকেই এগুলো করে কিন্তু অনেক ভালো করছে। শুনেছি গত আমের সিজনে, মাত্র দুই মাসের আমের সিজনে অনেকেই হাজার হাজার কেজি আম বিক্রি করেছে। তারা কিন্তু একদম রেগুলার ব্যবসায়ী না। তারপরে অনেকে ইলিশ মাছ বিক্রি করে। আমি শুনেছি একটা ছেলে এক মাসে এগারো লক্ষ টাকার ইলিশ মাছ বিক্রি করেছে। সো এরকম অনেক কাজ আছে, অনেক কিছু আছে যেগুলো আপনি পার্ট টাইম ব্যবসা করে আপনার চাকরির পাশাপাশি হোক বা আপনি বেকার আছেন সেভাবে হোক, আপনি ছোট করে ব্যবসাটা শুরু করতে পারেন, বা আপনি একটা ব্যবসা করেন আরেকটা ব্যবসা করতে পারেন। সো এইভাবে জিনিসটাকে চিন্তা করলে কিন্তু সম্ভব। তারপরে হলো শীতকালে শীতের পোশাক, এটাও কিন্তু একটা ভালো পার্ট টাইম ব্যবসা। তারপরে হচ্ছে আমি স্টুডেন্টদের বলবো, ইভেন যারা বেকার আছেন তাদেরকে বলবো, আপনি যদি এমন একটা কাজ পান বা কাজের চেষ্টা করতে পারেন, কোনো একটা অফিসে, কোনো একটা শোরুমে হোক, কোনো একটা রেস্টুরেন্টে হোক, বা কোনো একটা অফিসে বা প্রতিষ্ঠানে আপনি ওখানে কাজ করবেন। প্রয়োজনে আপনি বলবেন যে আমাকে বেতন দেওয়ার দরকার নেই, আমি ছয় মাস কাজ করব। বিলিভ মি, এই ছয় মাস কাজ করে আপনি সেইখান থেকে যা শিখবেন এটাকে আপনি প্রশিক্ষণ হিসেবে ধরতে পারেন। আপনি কিছুই পেলেন না, কিন্তু এই অভিজ্ঞতাটা আপনাকে কতদূর এগিয়ে দিবে তার সবচেয়ে বড় উদাহরণ কিন্তু আমি। আমি আমার স্টুডেন্ট লাইফে গ্রাজুয়েশন শেষ করার পরে আমি ছয় মাস একটা প্রতিষ্ঠানে বিনা বেতনে চাকরি করেছি। আমি নিজে অ্যাপ্রোচ করেছি, আমাকে টাকা পয়সা দেওয়া লাগবে না, আমি শুধু কাজ শিখতে চাই। ফলাফল কি হয়েছে, এরপরে আমি প্রথম যে জবটাতে ইন্টারভিউ দিয়েছি আমার চাকরি হয়ে গেছে, কারণ আমার অভিজ্ঞতা ঝুলি তৈরি হয়েছে। এছাড়া আমার তো আরো অনেক অভিজ্ঞতা ছিল, ভলেন্টিয়ারিং করতাম, ইভেন্ট করতাম, তারপরে পার্ট টাইম চাকরি করেছি, পার্ট টাইম ব্যবসা করেছি টুকটাক। সো এগুলো তো আমার বায়োডাটাতে ছিল। সো আমাকে বলার কোনো সুযোগ নাই যে আমি আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি কোনো কাজ জানি না। এইটা আপনার মাথায় রেখে যদি কাজটা করেন, পার্ট টাইম অনেক কাজ হয়। আবারও বলতে চাই, আপনার জন্ম শুধুমাত্র একটা চাকরি অথবা একটা ব্যবসা করার জন্য বা একটা কাজ করার জন্য হয়নি। আপনি চাইলে জীবনের পাঁচ সাতটা বছর নয়টা পাঁচটা ভুলে গিয়ে যতক্ষণ জেগে থাকবেন ততক্ষণই আরো দুই তিনটা কাজ করতে পারেন। তারপরে এবার লাইফটা আপনি সেটেল করে ফেলেন, একটা নির্দিষ্ট সময় কাজ করেন, লাইফটা সেটেল হয়ে গেলে বাকি সময় আপনি এনজয় করেন, এন্টারটেইনমেন্ট করেন, পরিবারকে সময় দেন, ঘুরতে যান, অনেক কিছু করতে পারবেন। কিন্তু সারাক্ষণ আপনি যদি চিন্তা করেন আমি একসঙ্গে একই কাজ করব, হবে না। কোনো কোনো জিনিস একেবারে রোজা রাখার মতো করে করতে হয় যে এইটা ছাড়া আমি আর কিছু করবো না, এটাই আমার ধ্যান জ্ঞান। ইয়েস, আমি ওটাই বলছি যে অনেক মধ্যবিত্ত আছেন যে একটা চাকরি করেন, কষ্ট হয়, কোনো রকমে পরিবারটা চলে, কিন্তু তিনি চাইলে কিন্তু আরেকটা কাজ করে পরিবারের সচ্ছলতা আনতে পারেন। কিন্তু আমরা অনেক সময় মনে করি আরে আট ঘন্টা কাজ করেছি টায়ার্ড হয়ে গেছি। কিন্তু আমি এই ইকবাল বাহার গত আঠারো বছর ধরে প্রতিদিন ইনক্লুডিং ফ্রাইডে, যদি কোথাও কোনো দাওয়াত টাওয়াত থাকে ওটা বাদ দিয়ে, তাও দাওয়াতে যাচ্ছি এক ঘন্টা দুই ঘন্টার জন্য, বাকি সময় তো কাজ করতে হয়। আমি প্রতিদিন গড়ে চোদ্দ পনেরো ঘন্টা কাজ করি। সো আমাদের নয়টা পাঁচটা আট ঘন্টা কাজ করতে হবে, এই অ্যাটিটিউডটা সবাইকে বলছি না যে আপনি এরকম পরিশ্রম করেন, আপনি পাঁচ সাতটা বছর এই পরিশ্রমটা করেন, বাকি সময় আপনি কমিয়ে দেন। কিন্তু আমি এখন যেহেতু অনেক সামাজিক কাজে জড়িয়ে গেছি, আমার পক্ষে আসলে ওইটাই আমার এন্টারটেনমেন্ট। আমি আমার ওই আট ঘন্টা কাজের পরে আমি আরো পাঁচ ছয় ঘন্টা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে দিয়ে লাখো তরুণ তরুণীকে আমি যে শিখাচ্ছি, এটাই আমার এন্টারটেনমেন্ট। সো এইভাবেই জিনিসটাকে চিন্তা করা যায়। আপনাদের জীবনে সচ্ছলতা ফিরে আসুক, সুখী হন, সুন্দর থাকুন, স্মাইল করতে পারেন, সেই চেষ্টাই নিরন্তর করে যাচ্ছি। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।